আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার সামনে একটি বোর্ডারের মধ্যে বারো দিন বয়সের পাখি দেখতেছেন। এই পাখিটা, এই পাখিকে নিয়ে আমি কোনো ভিডিও এখনো আপলোড করি নাই বা ভিডিও করা হয় নাই, কারণ বোর্ডার থেকে বারো দিন পর্যন্ত এই কোয়েল পাখি এখন পর্যন্ত একেবারে সুস্থ সবল আছে। তো এই কোয়েল পাখিকে আমি প্রায় তেরো রকমের মেডিসিন ব্যবহার করেছি। এক থেকে আজকে বারো দিন চলতেছে অথবা বারো দিন চলতেছে, এই চলাতে আমি আহ তেরোটা মেডিসিন ব্যবহার করেছি এই পাখির ওপরে। তো তেরোটি মেডিসিন কি কি আমি আপনাদের বলবো, এবং এই তেরোটি মেডিসিন ব্যবহার করার ফলে আমার পাখি একেবারে সুস্থ সবল, মানে কোনো প্রকারের এই পাখি কোনো প্রকারের এতটুকু পর্যন্ত সমস্যা আমি এখনো দেখি নাই। আমার মাত্র এই পাখিটার মধ্যে চার পাঁচটা পাখি নষ্ট হয়েছে। তো তেরোটি মেডিসিন কি কি ব্যবহার করেছি, এবং এটা আপনারা অনেকেই বলতে পারেন যে ছোট বাচ্চাকে আপনি তেরোটি মেডিসিন, এত মেডিসিন আপনি কেন ব্যবহার করলেন? আসলে সামনে শীত সময় চলে আসতেছে। এখন যারা পাখি নেবে, এতদিন তো যারা গরমের সময় পাখি নিয়েছে তারা তো গোশতের দামে বা মানে পাখিগুলো তৈরি করেছে ওইভাবে এবং তারা বিক্রয় করেছে গোশতের রূপে, মানে গোশতের দামে। কিন্তু এখন যে পাখিগুলো তৈরি হবে, বিশেষ করে মহিলা পাখিগুলো ডিমের জন্য তৈরি হবে, যারাই নেবে ডিমের জন্য নেবে। তাহলে ডিমের জন্য যেহেতু নেবে, কোয়েল পাখিগুলো খুব কম সময়ে ডিম দেয়, চল্লিশ থেকে ষাট দিনের মধ্যে তারা ডিম দেয়। এমনও পাখি আছে আহ আপনার পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে ডিম দেয়, এমনও পাখি আছে চল্লিশ দিনও ডিম ডিম দেওয়া শুরু করে। তো সেই ক্ষেত্রে এদের আহ ডিমের আসার স্থায়িত্বটুকু খুবই কম সময়। তো এই কম সময়ের মধ্যে বোর্ডার থাকা চলাকালীন অবস্থায় বিশ বিশ দিনের আগ পর্যন্ত সমস্ত ডোজটা সারা সারানো দরকার, কারণ কম সময়ে ডিম দেয়। যদি পাখিকে আপনারা পূর্ণাঙ্গভাবে প্রত্যেকটা ডোজ ডিমের আগ পর্যন্ত করে না নিতে পারেন, তাহলে এই পাখিটির পরবর্তীতে বড় ধরনের ধকল চলে আসতে পারে এবং কোনো রোগে আক্রমণ করলে এই পাখিটা যখন ডিমের সময় চলে আসবে, আপনার যদি ডিমের আসার আগে যদি কোনো ডোজ না করিয়ে থাকেন, ডিম চলে আসার সময় যদি কোনো রোগে আক্রমণ করে, তাহলে আপনার কিন্তু ওই পাখিটা ডিম পাড়তে দেরি করবে। যেহেতু ডিম পাড়ার সময় বা ডিম পেড়েছে, অর্ধেক ডিম পেড়েছে বা পূর্ণাঙ্গ ডিমে চলে আসছে, কিন্তু আপনার কোনো একটা ডোজ পাখিকে করা নাই, আপনার তৎক্ষণাৎ যদি ওই রোগে আক্রমণ করে, কোনো রোগে যদি আক্রমণ করে, রোগ ধরে যায়, তখন ওই রোগ সারাতে গেলে যেহেতু অ্যান্টিবায়োটিক পাখি সেবন করানোর ফলে পাখি ডিম পাড়া পাখি ডিম কমিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার ডিম কমিয়ে দিবে। এজন্য আমি এই আপনার এখন থেকে যে বুডারি করি না কেন, বিশেষ করে শীতের জন্য যে পাখিগুলো রেডি করি ডিমের জন্য, আমি শুরু থেকেই চেষ্টা করি যে সমস্ত ডোজগুলা করে দেওয়ার মধ্যে। তার মধ্যে আমি যে তেরোটি মেডিসিন এ পর্যন্ত, আজকে বারো দিন হচ্ছে, বারো দিনে তেরোটি মেডিসিন আমি ব্যবহার করেছি। কি কি মেডিসিন ব্যবহার করেছি একটু শোনেন। সেটা হচ্ছে বুডারে যেটা ব্যবহার করেছি আমি, তো এটা নিয়ে সাবজেক্টে আমি পরে বলবো, তবে তেরোটি মেডিসিনের কথা আমি বলবো। তেরোটি মেডিসিন আমি ব্যবহার করেছি সোরফেনিকন, amoxicillin, P H two plus, liver tonics, Probiozyme, saline, paracetamol, Dirovet, zinc, Etivet, doxycycline, potash. এই হচ্ছে মোট তেরোটা। এই তেরোটা মেডিসিন দিয়ে আমার এই পাখিগুলো তৈরি হয়েছে। আজ বারো দিন বয়স, পাখি সুস্থ সবল আছে। তো আমি আরেকটি ভিডিওতে এসে বলবো যে আমি এই তেরোটি মেডিসিন কি জন্য ব্যবহার করেছি, কোন ডোসে ব্যবহার করেছি, এটা আরেকটি ভিডিওতে বলবো। আমি যখন ভিডিওটি এককভাবে করবো ভিডিওগুলো বড় হয়ে যাবে। তো আমি যে আপনাদের আপডেটগুলো দিলাম, এই পাখির বয়সটা, যে পাখিটা আমার সামনে দেখতেছেন, পাখির বয়সটা আজকে বারো দিন বয়স, তেরোটি মেডিসিন ব্যবহার করেছি। সেই ক্ষেত্রে এই পাখিটা শুরু থেকে এ পর্যন্ত পাঁচ সাতটা পাখি মারা যায় না আমার। এবং প্রত্যেকটা পাখি আমি যেহেতু ক্যামেরাম্যান এখন নেই যে আমি ভিডিও জুম করে করে দেখাবো, এই সুযোগ নেই, আপনারা ফলো করবেন যে আমার পাখিটা সুন্দরভাবে খেলাধুলা করছে। এতটুকু পর্যন্ত আমার পাখির উপর কোনো ধকল নাই, কোনো সমস্যা নাই। এই তেরোটি মেডিসিন দিয়ে যে মেডিসিনগুলোর কথা বললাম এটা দিয়ে আমি করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।